আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি নূর মোহাম্মদ হৃদয় চলে এসেছি কিশোরগঞ্জ মিঠামইন অষ্টগ্রামে। মিঠামইন মিঠামইন রাষ্ট্রপতি স্যারের আব্দুল হামিদ স্যারের এলাকা এবং বাড়িতে আমরা অবস্থান করতেছি। আমি আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা এরিয়া, প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দৃশ্যটা আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের বাড়ির এরিয়াটা এত সুন্দর, খুব সুন্দর প্রাকৃতিকময় একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু এখানে রয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন একটি মডেল মসজিদ পাঠাগার রয়েছে এবং এখানে তিনি বাড়ির ভিতরে তিনি বাড়িটা, আর এখানে দেখাতে পাচ্ছি কি সুন্দর একটি, যারা পর্যটক পর্যটক পর্যটকরা আসবে এখানে কিন্তু বসে কিন্তু রেস্ট নিতে পারবে, এনজয় করতে পারবে। আমরা সামনের দিকে যাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যে জায়গা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন। আমরা এখন সামনে যাব। যারা ভিডিওটা শেয়ার করে দেন, বেশি বেশি করে দেখা শুরু করে দেন। এই দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা, এই যে স্যারের ভিডিও, এই যে এই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের বাসা এটা। এই দেখতে পাচ্ছেন বাসা, এই বাসা ভিতরে আরো আছে, ভিতরে আও দেখবানে। এই আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। প্রিন্সিপাল আব্দুল আব্দুল হক। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই তিনি বাড়ি এরিয়া, এই এই তিনি বাড়ি এরিয়া। আমাদের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল স্যারের বাড়ি, কি সুন্দর বাড়ি। এই যে প্রিন্সিপাল প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুল হক দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি খুব সুন্দর। হুম ছবি তুলবেন তোর মনে
দামরে তুলনে
দেখায় মানুষের।
কোন নদীর লাইনে পায় না।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের বাড়ি। আমি সম্পূর্ণ বাড়ি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখা দেখা করার সুযোগ করে দিন। দেখতে পারেন অনেক পর্যটকরা কিন্তু ঘুরতে এসেছে, এখানে দেখতে এসেছে কেমন লাগে বাড়িটা। এত বড় মানুষ, মনের মানুষ, তিনি বাড়ি কিন্তু দুনিয়ার এই সরি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু তিনি উন্নত করেছে। কিন্তু তিনি বাড়িগুলো দেখতে পাচ্ছেন যেভাবে আগের বাড়ি যেভাবে আছে কিন্তু সেইভাবে কিন্তু রয়েছে তিনি বাড়ি, সেই পুরাতন বাড়ি। আসতে পারেন, দেখে যেতে পারেন। তো ধন্যবাদ সুপ্রিয় দর্শককে, নেক্সট টাইম আর একটা ভিডিও নিয়ে আসবো। আজকে এতটুকু থাক।